সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদের 10 তারিখ সকাল থেকে বাংলা প্রথম পত্র পরীক্ষা। তোমরা দুশ্চিন্তার মধ্যে আছো, এর মধ্যে তোমাদের পড়াশোনা শেষ করে ফেলেছো, কিন্তু তোমাদের শেষ সময় যে প্রস্তুতিটা নিতে হবে, অর্থাৎ বাংলা প্রথম পত্রে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে এবং কোন অধ্যায়গুলো শেষবার এখানে খুব ভালোভাবে দেখে যাবা, এরকম আমি 5টা করে অধ্যায় তোমাদের দিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের এই চ্যানেলটি মূলত হচ্ছে একটা সায়েন্স ভিত্তিক চ্যানেল। এখানে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি এ ধরনের সাজেশন দেওয়া হয় এবং তোমাদের সমস্যাগুলো যদি থেকে থাকে ওইসব বিষয় এবং ওইসব বিষয় বন্ধের সময় অবশ্যই আমাদের বলতে পারো। তো যাই হোক, আসল তোমাদের বাংলা প্রথম পত্রে অবশ্যই যে সকল প্রশ্ন থেকে ময়মনসিংহ বোর্ড খেয়াল করবা, এখানে ময়মনসিংহ বোর্ডে যে সকল শিক্ষার্থী আছে এবং 2025 সালে পরীক্ষা দিবে, তোমাদের জন্য এই ভিডিওটি। এবং তোমরা যে সকল অধ্যায়গুলো পড়বে একটু খেয়াল করো, লক্ষ্য করো যে খুব বেশি শেষ সময় যে সকল অংশ দিবে, আমি 5টা করে অধ্যায় তোমাদের বলে যাচ্ছি, একটু খেয়াল করে এই অধ্যায়গুলো খুব ভালোভাবে দেখে যাবে এবং এখান থেকে ইনশাআল্লাহ তোমাদের প্রশ্ন আসবে। তো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, দ্বিতীয় হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি, তৃতীয় হচ্ছে তোমাদের আম আটির ভেপু, চতুর্থ হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পঞ্চম হচ্ছে শুভা। অর্থাৎ এই যে 5টা অধ্যায় দেওয়া আছে, এই 5টা অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো আসা ইনশাআল্লাহ এখান থেকে আসবে। এখন যেটা হচ্ছে তোমাদের গদ্যাংশ শেষ, এখন হচ্ছে পদ্যাংশ 5টা অংশ দেখে নাও। তার আগে বলে নেই, তোমরা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী তোমাদের লেখাপড়ার সহযোগিতার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে বেল আইকনটি অন করে রাখবে। তো আসলে এবার আমাদের যে পদ্যাংশ রয়েছে 5টি অংশ দেখে নাও এবং তোমরা সুশৃঙ্খলভাবে এই অধ্যায়গুলো একটু মূল ভাবটা পড়ে নেবা। তো দেখো, 1 নম্বর হচ্ছে জীবন সংগীত, 2 নম্বর হচ্ছে আমার পরিচয়। একটু লক্ষ্য করবা, তোমরা কিন্তু অনেকে বাংলায় প্রথম পত্র পড়ো না, পরীক্ষার আগে রাতে পড়ে যাও, অনেকে দেখা যায় এই জন্য অনেক খারাপ করে। এই জন্য তোমরা এই অধ্যায়গুলো অন্তত মূল ভাবটা খুব ভালোভাবে পড়ে যাবা। এবং একটা জিনিস খেয়াল রাখবা, তোমাদের 60টা প্রশ্নের উত্তর দিবা, তোমরা কিন্তু একটা প্রশ্ন অনেক বড় রেখে আসে তোমরা বড় লিখবা আর একটা ছোট মানে লিখবা না, এরকম না। প্রত্যেকটা তোমাদের যত হাতের স্পিড অনুযায়ী লিখবা এবং ছোট আর বড় বিষয় না, বিষয়টা হচ্ছে মূল ভাবটা কিন্তু তুলে ধরবা। তো আসো, 3 নম্বর হচ্ছে কপোতাক্ষ নদ, 4 নম্বর হচ্ছে তোমাদের রানার এবং 5 নম্বর হচ্ছে আমি কোন আগন্তুক নই। অর্থাৎ এই 5টা গদ্যাংশ এবং 5টা পদ্যাংশ তোমরা কোনোভাবেই ছেড়ে যাবে না এবং এই 5টা গদ্যাংশ পদ্যাংশ খুব ভালোভাবে পড়ে এবং এর মূল ভাবটা নিজে আয়ত্ত করে নিজের মতো করে নিবে। এবং একটা জিনিস খেয়াল রাখবা, টাইম বাজেট করে রাখবা। বাংলা প্রথম পত্রেই কিন্তু তোমাদের সমস্যা, একটু খেয়াল করবা যে অন্যান্য যে কোনো মানে সায়েন্স বলো, আর্টস বলো, কমার্স বলো, বাংলা প্রথম পত্রের সমস্যা কেন এগুলো লিখে পারে না, কারণ কি? কারণ এই অধ্যায়গুলো ভালোভাবে পড়ে মূল ভাবটা জেনে নেয় না। তো আগে মূল ভাবটা জেনে নিয়ে এরপর তোমরা এই অধ্যায়গুলো তোমরা মূল ভাবটা লিখে, একটা প্রশ্ন অনেক বড় না লিখে মূল বিষয়টা লিখে তোমরা অ্যান্সার করবে, অবশ্যই শিক্ষকরা তোমাদের মার্কস দেয়। আর অযথা তোমরা অনেক বড় করলা, এতে বড় করা মানে কি অনেক বেশি মার্কস, এটা বুঝতে হবে। তো যাই হোক, মূল বিষয়টা তুলে ধরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের পরীক্ষার শুভকামনা রইল এবং তোমরা যাতে সুন্দরভাবে সুস্থভাবে পরীক্ষা দাও সেই কামনা করি। এবং সর্বশেষ আবার বলি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।